বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে শিল্পীদের মধ্যে দুইটি দল বিভক্তি দেখা যায়। সরকার পতনের আগে তাদের একটি দল সক্রিয় ছিল শিক্ষার্থীদের বিপক্ষে দাঁড়িয়ে আওয়াজ তুলতে, তাদের আন্দোলন দমিয়ে রাখতে। আর এ পরিকল্পনাগুলোর ছক কষা হচ্ছিল আলো আসবেই নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে। সম্প্রতি যার সকল কথোপকথন ফাঁস হয়েছে। যেই গ্রুপের নেতৃত্বে ছিলেন ঢাকা দশ আসনের সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ও চিত্রনায়ক রিয়াজ। ওই গ্রুপের বাকি সদস্যদের মধ্যে ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, তানভীন সুয়েটি, সোহানা সাবা, অরুণা বিশ্বাস, অভিনেতা সাজু খাদেম সহ আরও অনেকে। সেই গ্রুপে তাদের পরিকল্পনার অংশ হিসেবে আন্দোলনের ছাত্রদের উপর গরম পানি ঢেলে দেওয়ার মতো ভয়ঙ্কর কথা উঠে আসে। বিষয়টি অন্যান্য তারকাদের মাঝে বেশ উত্তেজনা সৃষ্টি করে। সামাজিক মাধ্যমে অনেক তারকাই সেই গ্রুপে থাকা অভিযুক্তদের নিয়ে নিন্দা প্রকাশ করেছেন। এরই মধ্যে আরও এক ভয়ঙ্কর তথ্য দিলেন অভিনেত্রী মনিরা মিঠু। তার দাবি, আলো আসবেই গ্রুপের মতো আরও একটি গ্রুপ আছে। ওই গ্রুপে তিন অগাস্ট সন্ধ্যা সাড়ে সাতটায় নায়ক রিয়াজ লেখেন, বিএনপি জামায়াত আর রাজাকার পুত্ররা আহ্বান জানাচ্ছে দেশ বাঁচাতে এগিয়ে আসতে। কোন তাদের বাবারাও একাত্তর সালে দেশ বাঁচানোর ডাক দিয়েছিল, তবে সেটা বাংলাদেশ না, পাকিস্তান। আজ একাত্তর মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে চব্বিশ দিয়ে, অগাস্ট মুছে ফেলার চেষ্টা হচ্ছে জুলাই দিয়ে। গুজব ছড়িয়ে রায়েরবাজার বধ্যভূমিকে একাত্তরের বদলে চব্বিশের বধ্যভূমি বানানোর চেষ্টা চলছে। অভিনেত্রী অরুণা বিশ্বাস যেন রিয়াজকে আরও এক ধাপ ছাড়িয়ে গেলেন। কখনো শিক্ষার্থীদের গায়ে গরম পানি ঢেলে দিতে বলেছেন, আবার কখনো আন্দোলনের পক্ষে যারা প্রোফাইল লাল করেছিলেন তাদের চিনে রাখা এবং পরবর্তী সময়ে সাইজ করার হুমকিও দিয়েছেন। সেখানেই থামেননি তিনি। নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে হারামজাদা, বিভিন্ন ব্যক্তিকে রাজাকার তকমা দেওয়া, আবার শিল্পীদের স্ট্যাটাস কর্মকাণ্ড তুলে ধরে তাদের চিহ্নিত করে রাখতে বলেছেন এই অভিনেত্রী। এর মধ্যে ছাত্রদের পক্ষ নিয়ে একজন সঙ্গীত শিল্পীকে উদ্দেশ্য করে অরুণা বিশ্বাসের একটি মেসেজ ছিল, বয়স যদি কম থাকতো পিটাইতে পিটাইতে বাবা ডাক শিখাইতাম। আওয়ামীপন্থী তারকা হিসেবে পরিচিত অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। আলো আসবেই নামের এই গ্রুপে তার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শিক্ষার্থীদের পক্ষ নিয়ে যেসব তারকা রাজপথে ছিলেন তাদের মধ্যে আপত্তিকর মন্তব্য করতে দেখা যায় এই অভিনেত্রীকে, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে তার একটি বিতর্কিত মন্তব্য, যেখানে এই নির্মাতাকে সরাসরি গালি দিতে দেখা যায় এই শিল্পীকে। ছাত্র আন্দোলনের শুরু থেকেই সামাজিক মাধ্যমে সরব ছিলেন অভিনেত্রী উর্মিলা শ্রাবন্তী কর ও রোকেয়া প্রাচী। সরকারের পক্ষ নিয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিভিন্ন বার্তা প্রচারের চেষ্টা করছেন তারা দুজন। আলো আসবেই গ্রুপে দেখা মিলেছে তাদের এই কর্মকাণ্ডের চিত্র। এর মধ্যে উর্মিলা প্রতিদিনই কোথায় কোন তারকা শিক্ষার্থীদের পক্ষ নিয়ে কথা বলেছেন সেসব চিত্র এই গ্রুপে তুলে ধরতেন। রোকেয়া প্রাচী কখনো ভিডিও বার্তা নিয়ে হাজির হতেন, আবার কখনো রাজপথে সরকারের হয়ে আন্দোলনকারীদের বিরুদ্ধে নেমে আসার আহ্বান জানাতেন।